নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি শোনার পর যদি আপনাদের মনে হয় যে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলেই অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, পনেরোই আগস্টে তৈরি হচ্ছে একটি অত্যন্ত শুভ যোগ, আর যার ফলে ভাগ্য খুলে যেতে চলেছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। যে কাজই করতে যাবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন, এক কথায় সাফল্য থাকবে হাতের মুঠোয়। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলবো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের সংসার থেকে দারিদ্রতা দূর করতে চান এবং সার্বিক দিক থেকে কল্যাণের উন্নতি করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, আজকের এই ভিডিওটি কেন এত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আগস্টের নতুন সপ্তাহে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে, আর আগস্টের নতুন সপ্তাহ সোমবার থেকেই শুরু হয়েছে, অর্থাৎ আজ সোমবার সুখ ও আয় বাড়বে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। দেখুন, আগস্টের এই সপ্তাহে তিনটি রাজযোগ একসঙ্গে প্রভাবশালী হতে চলেছে। এই সপ্তাহে সূর্য সিংহ রাশিতে গোচরের সঙ্গে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে এবং শুক্রাদিত্য রাজযোগ গঠিত হবে। আর এই ধরনের গ্রহের অবস্থানের মধ্যে মেষ সহ বাকি অনেক রাশির আগস্ট মাসেই তাদের ভাগ্য খুলতে চলেছে। তবে আজকের আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে এই বৃশ্চিক রাশিকে নিয়ে, তাই বৃশ্চিক রাশির সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে আগস্ট মাসের এই সপ্তাহের সেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কীরকম যেতে চলেছে। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করবেন, আপনি হয়তো দেখবেন ভালো সময় কাটাচ্ছেন, আপনার পাশে আর একজন হয়তো সে ভালো সময় কাটাতে পারছে না। আপনি চাকরির পরীক্ষাতে সফল হচ্ছেন, অন্য একজন চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না। আপনি ব্যবসা ভালো করছেন, অন্য একজন ব্যবসা ভালো করতে পারছে না। অতএব রাশিচক্রের ক্ষেত্রেও সেম জিনিস, একই রাশির সবার সমান নাও যেতে পারে। দেখুন, আগস্টের নতুন সপ্তাহে এ রাজযোগের দিনগুলি খুব প্রভাবশালী হতে চলেছে এবং প্রকৃতপক্ষে এই সপ্তাহে বুধ শুক্র একসঙ্গে সিংহ রাশিতে গমন করতে চলেছে এবং সিংহ রাশিতে বুধ ও শুক্র থাকার কারণে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। আর এই সপ্তাহে পনেরোই আগস্ট সূর্য সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। এরপর সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে এবং সূর্য ও শুক্রের মিলনের ফলে শুক্রাদিত্য রাজযোগ গঠিত হবে। আর একই সময়ে বুধ শুক্রের সংযোগে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করেছে। আর এমতো অবস্থায় আগস্ট মাসের এই সপ্তাহটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের প্রমাণ হতে চলেছে। আর এই তিনটি রাজযোগের সর্বাধিক প্রভাব এই রাশির জাতকদের উপর দেখা যাবে। এমতো অবস্থায় তাদের সকলের কর্মজীবনে সাফল্য, পারিবারিক সুখ ও আর্থিকভাবে সফল হবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আসুন জেনে নেওয়া যাক যে আগস্ট মাসের এই সপ্তাহে সৌভাগ্যবান রাশিগুলোর সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কী বলছে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা এই ভিডিওটি দেখছেন, এবার যে কথাগুলো বলবো আপনাদেরকে অবশ্যই মন দিয়ে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই আপনাদের এই ভাগ্য নতুন সপ্তাহে আগস্টের কীরকম হতে চলেছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে যে কোনো যাত্রাই শুভ এবং উপকারী বলে প্রমাণিত হবে। আপনার ভ্রমণের সময় আপনি একজন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন, যিনি ভবিষ্যতে আপনাকে ভালো সুবিধা দিতে পারে। শিক্ষার্থীদের জন্য সপ্তাহটি খুব ভালো যাবে, কিছু সাফল্য পেতে পারেন। যাদের টাকা বাজারে কোনো স্কিমে আটকে আছে তারা এই সপ্তাহে পেতে পারেন। যাই হোক, এই সপ্তাহে আপনাকে আপনার খাদ্য রুটিন সম্পর্কে খুব যত্ন নিতে হবে, অন্যথায় আপনাকে হাসপাতালে পেটের সমস্যায় যেতে হতে পারে। তাড়াহুড়ো করে আবেগের এবং বশবর্তী হয়ে কোনো পদক্ষেপ নেওয়া থেকে আপনাকে বিরতি থাকতে হবে। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের এই সপ্তাহে তাদের ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। সপ্তাহের শুরুতে আপনি দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সক্ষম হবেন। চাকরি হোক বা ব্যবসা, উভয়ের জন্যই এই সপ্তাহ শুভ ফল বয়ে আনতে চলেছে। যারা তাদের কর্মজীবন বা ব্যবসার প্রতিষ্ঠার চেয়ে চেষ্টা করছেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। যারা ইতিমধ্যে ব্যবসার সঙ্গে জড়িত তারা সপ্তাহের শুরুতে তাদের ব্যবসা সম্প্রসারণের কিন্তু পরিকল্পনা সফল হতে দেখবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তা আপনি পাবেন এবং কোনো লাভজনক প্রকল্পে জড়িয়ে পড়ার সুযোগ আসবে এবং কমিশন এবং চুক্তিতে কর্মরতদের জন্য এই সময়টি শুভ প্রমাণিত হতে চলেছে। যারা তাদের অনুভূতি কারোর সঙ্গে শেয়ার করতে চান তাদের জন্য সপ্তাহটি খুব ভালো যাবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আনন্দদায়ক মুহূর্ত কাটাবেন এই সপ্তাহে। অর্থাৎ শুধু তাই নয়, আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজও সম্পূর্ণ হবে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ তারা তাদের স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। শ্রমজীবী মানুষের বেতন বৃদ্ধি সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হবে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। এছাড়াও আপনার আয়ের অতিরিক্ত উৎস তৈরি হবে। যাই হোক, এই সপ্তাহের শেষে আপনাকে হঠাৎ ভ্রমণে যেতে হতে পারে। আপনার এই যাত্রা বেশ দীর্ঘ হতে পারে। পরিবারের সঙ্গে তীর্থস্থানেও কিন্তু আপনি যেতে পারেন। দেখুন, আজকের এই ভিডিওতে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই। তারপরে বলছে যে এই রাশির জাতক জাতিকারা যারা তাদের ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। এছাড়াও এই সপ্তাহে আপনার পদোন্নতি হওয়ার একটি যোগ আছে এবং ট্রান্সফারের ইচ্ছা পূরণ হবে। শ্রমিক শ্রেণীর মানুষেরা কাজের জন্য দীর্ঘ গুরুত্বের ভ্রমণে যেতে পারেন। এই যাত্রা আপনার জন্য আনন্দদায়ক, উপকারী প্রমাণিত হবে। সপ্তাহের মাঝামাঝি কোনো নতুন লাভজনক প্রকল্পে যুক্তি হওয়ার সুযোগ আসতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের সম্মান বাড়বে। ক্ষমতা এবং সরকার সংক্রান্ত কাজ সফল হবে। তরুণ অফিসাররা তাদের বেশিরভাগ সময় কাটাবেন মজার সাথে। আপনার প্রেমের জীবনেও সমন্বয় এনার্জি থাকবে এবং আপনি আপনার পরিবারের সঙ্গে আনন্দের সময় কাটাবেন। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে আগস্ট মাসের নতুন সপ্তাহে যে কয়েকটি রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ ও লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে কিভাবে আপনাদের সাফল্য থাকবে তা আজকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চাইলে, আপনার সংসার উন্নতি করতে চাইলে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়।